দুই হাজার নির্বাচন থেকে শুরু করে গণরায়ের কোন প্রতিফলন হয়নি এবারকার নির্বাচনে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি মানুষের মধ্যে এই নির্বাচন নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে যাদের ভোট গ্রামে আছে তারা দোলে দলে অনেকটা ঈদের উচ্ছ্বাস এবং আনন্দের মতো তারা যাচ্ছে নিজেদের নারীর টানে গ্রামেই ফিরে যাচ্ছে সেখানে তারা ভোট দিতে চায় এবং তারা তাদের মনের মতো সরকারও দেখতে চায় আমরা আশা করছি গণরায় প্রতিফলিত হলে বাংলাদেশ ইনশাল্লাহ নতুন রাজনীতির দিকে আগাবে এবং নতুন যে বাংলাদেশের আকাঙ্ক্ষা জনগণ অন্তরে পোষণ করে তা ইনশাল্লাহ বাস্তবায়িত হবে তবে এক্ষেত্রে আমরা জনগণকে বলবো যে বিভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে জনগণের সচেতনতা এবং ক্ষেত্র বিশেষে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধী কেবল সকল অপতৎপরতার উপযুক্ত জবাব হতে পারে আমরা বিশ্বাস করি আমাদের যুব সমাজ ঘুমিয়ে পড়েনি তাদের অসমাপ্ত দায়িত্ব পালন করার জন্য তারা এই নির্বাচনকে সফল করে তুলবে যে যেকোনো মূল্যের এবং কেউ অন্য কিছু করতে চাইলে আমরা অনুরোধ করব জনগণ যেন নিজের অধিকার নিজেদের অধিকারের পক্ষে মজবুত হয়ে দাঁড়িয়ে যায় এবং স্পষ্ট জবাব দিয়ে দেয় আমরা আশা করছি জনতারই বিজয় হবে শেষ পর্যন্ত ইনশাল্লাহ কেউ এসে কিছু সফল হতে পারবে মনে করি নির্বাচন প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত আছেন নির্বাচন কমিশন তারপরে নির্বাচন পরিচালনার দায়িত্বে যারা নিয়ন্ত্রিত এবং যারা নিরাপত্তার দায়িত্ব নিয়ে শৃঙ্খলার দায়িত্ব নিয়ে তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে এ দেশ আপনাদের আপনারা ন্যায়নিষ্ঠ ভাবে আপনারা নিরপেক্ষভাবে সুষ্ঠুভাবে আপনাদের দায়িত্ব পালন করুন তাহলে জনগণের ভালোবাসা পাবেন সমর্থন পাবেন এবং জনগণ আপনাদের এই কাজের প্রতি সন্তুষ্ট হয়ে অবশ্যই আপনাদের মূল্যায়ন করবে আমরা অতীতের মতো আর কাউকে দেখতে চাই না যে সরকারি প্রজাতন্ত্রের বাংলাদেশ নামের এই প্রজাতন্ত্রটির কর্মচারী কর্মচারী কর্মকর্তা হয়ে কেউ নির্দিষ্ট কারো পক্ষ নেবেন এটা আমরা একেবারেই দেখতে চাচ্ছি না আমরা কারো আনুকূল্য চাই না আবার আমরা অন্য কাউকে আনুকূল্য দেখানো হোক সেটাও আমরা দেখতে চাই না আমরা চাই সবাই নিরপেক্ষতার সাথে যার যার জায়গা থেকে এই দায়িত্ব পালন করবে এই নির্বাচনের দিনেও বহু ধরনের রিউমার ছড়ানো হতে পারে আমরা জনগণকে আহ্বান জানাবো এগারো দলের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট বক্তব্য না যাওয়া পর্যন্ত এই ধরনের কোনো বিভ্রান্তিমূলক কথায় মোটেই কান দেবেন না যারা পরাজয়ের ভয়ে সন্ত্রস্ত বিত যে কোনো পক্ষ যে কোনো কাজ এই ধরনের করতে পারে মিথ্যা উপবাদ চড়াতে পারে সৃষ্টির জন্য না কিছুকে জয় করেই ইনশাল্লাহ আপনারা সেদিন আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং ভোটের রিজাল্ট হাতে না নিয়ে আপনারা কেউ ফিরবেন কারণ আপনি ভোট দেওয়ার পরেও আপনার বুট নয় ছয় হয়ে যেতে পারে আবার ভোট দেওয়ার আগেও বিভিন্ন ধরনের সমস্যাকেও কৃত্রিম সংকট সৃষ্টি করতে পারে এই সব কিছুকে আমরা বিশ্বাস করি এই বীর জাতি মোকাবিলা করেই ইনশাআল্লাহ বারো তারিখের নির্বাচনকে সফল করে তুলবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠিত হবে এই সরকার হবে নতুন বাংলাদেশের সরকার এ সরকার হবে জন আকাঙ্ক্ষার সরকার এই সরকার হবে কৃষক শ্রমিক মেহনতি জনতা সহ মাঝি মজুর সকলের সরকার সকল শ্রেণী পেশার মানুষের সরকার নারী পুরুষের সরকার শিশু আবাল বৃদ্ধ বনিতার সরকার এই সরকার কোনো দলের হবে না এই সরকার কোনো গোষ্ঠীর হবে না এই সরকার কোনো পরিবারের হবে না এই সরকার হবে জনগণের সরকার ইনশাল্লাহ আমরা সেই জনগণের বিজয়টার দিকেই মুখিয়ে আছি আল্লাহ রাব্বুল আলমিন একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করে দিয়ে জনগণের আকাঙ্ক্ষা পূরণে আমাদেরকে সহায়তা করুন আপনাদের সকলকে ধন্যবাদ এখানে আমাদের এগারো দলের অন্যান্য সহকর্মীবৃন্দ আছেন শীর্ষ নেতৃবৃন্দ আছেন আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন কেউ ইচ্ছা করলে আমার বক্তব্যের পরেও তারা সাপ্লিমেন্ট করতে পারবেন মোস্ট ওয়েলকাম এবং আমরা জাতিকে এই বার্তাই দিচ্ছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সর্বাত্মক সহযোগিতায় এগারো দল প্রস্তুত একটা প্রশ্ন হচ্ছে যে আমরা অনেক জায়গাতে স্বাধীন স্বাধীন এটা চেয়ার নিয়ে ওনাদেরকে বসাতে পারবা এটা চেয়ার নিয়ে বসা দাও ওনাদেরকে সরি ভাই একটু হ্যাঁ একটু ইন্টারন্যাশনাল মিডিয়া ওনাদেরকে বসাও তো আজুল ভাই আজুল ভাই বিদেশি কয়েকজন আসতে একটু বসানোর ব্যবস্থা করেন না পরিবারের আহ্বায়ক আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী আজকে শুরু করতে একটু দেরি হয়েছে I'm very pleased I can see some members of the international media uh, we greatly appreciate your presence today okay শুরু করছি প্লিজ হ্যাঁ প্রথমে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আপনাদের সবাইকে প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে গুরুত্বপূর্ণ এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমাদের আজকে ভিন্ন ধর্মী একটু প্রেস কনফারেন্স এখানে আপনারা অনেকেই কষ্ট করে এসেছেন ধৈর্য ধরে বসে আছেন এখানে আন্তর্জাতিক গণমাধ্যমের কয়েকজন রয়েছেন আমাদের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য রয়েছেন রয়েছেন বিএমপি মিডিয়া সেলের আহ্বায়ক প্রফেসর মধুত হোসেন আলমগীর পাবেল ভাই রয়েছেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন ভাই রয়েছেন আমাদের সেন্ট্রাল ইলেকশন কমিটির ক্রিয়েটিভ টিম দেখছেন জোবাইর বাবু ভাই এবং আমাদের স্পোক্স পার্সন সহ বেশ কিছু টিমের সদস্যবৃন্দ আগামীকাল বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এটি বাংলাদেশ নামক দেশটির স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠা ও রক্ষা করবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্থ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র সময় ধরে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে রাজপথে নেতৃত্ব দেয়া বিএনপির বিজয় অনিবার্য ইনশাল্লাহ দেশি বিদেশি গণমাধ্যমেও সেই চিত্র ফুটে উঠেছে মাঠের বাস্তবতা জনস্রোত গ্রহণযোগ্য জরিপ তথা গণমানুষের প্রত্যাশায় আজ এটি প্রতিফলিত বাংলাদেশে ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা সহ দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সমতল ও পাহাড়ের সব বর্ণ বিশ্বাস ও জাতিগোষ্ঠীর মানুষ ইতিমধ্যে সমর্থন দিয়েছেন জনসাধারণের মাঝে জনপ্রিয়তা শীর্ষে অবস্থান করছে বিশেষ করে গতকাল মঙ্গলবার থেকে লঞ্চ বাস এবং ট্রেন সহ বিভিন্ন যানবাহনে যার পক্ষে যেভাবে সম্ভব ভোটের টানে নিজ নিজ নির্বাচনী এলাকায় জনগণ ফেরা শুরু করেছেন এই উচ্চমুখের পরিবেশই নির্বাচনকে ঘিরে গণ আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ বিএনপির অনিবার্য বিজয়ের বিপরীতে একটি গোষ্ঠী নানা প্রতিবন্ধকতা সৃষ্টির অপচেষ্টা করছে আমরা আজ সকালে গণমাধ্যমে দেখতে পেলাম সৈয়দপুর বিমানবন্দরে ঢাকা থেকে যাওয়ার পর নগদ অর্ধ কোটিরও বেশি টাকা সহ ঠাকুরগাঁও জেলা জামাতের আমিরকে আটক করেছে পুলিশ যেখানে নির্বাচনে অবৈধ অর্থনৈতিক লেনদেন প্রতিহত করতে সকল ব্যাংক অর্থনৈতিক প্রতিষ্ঠান ব্যবসায়িক লেনদেন ও কার্যক্রম বন্ধ রয়েছে সেখানে স্বাভাবিকভাবেই সর্বত্র প্রশ্ন উঠছে জামাতের একটি জেলা সর্বোচ্চ নেতা কোন উৎস থেকে এই বিপুল পরিমাণ অর্থ নিয়ে কি উদ্দেশ্যে কাদের দেওয়ার জন্য নির্বাচনের ঠিক আগের দিন ঢাকা থেকে ঠাকুরগাঁও যাচ্ছেন টানা চার দিন যেখানে দেশের সকল ব্যবসায়িক কার্যক্রম বন্ধ রয়েছে সেখানে এত বিপুল পরিমাণ অর্থ কোন ব্যবসায়িক প্রয়োজনে ব্যবহৃত হতে পারে সেটি বোঝার জন্য বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই স্পষ্টতই আচরণবিধির এই লঙ্ঘন গণবিচ্ছিন্ন রাজনৈতিক দলটির দেউলিয়ত্ব ও অনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা প্রমাণ করছে যারা ইনসাফ প্রতিষ্ঠা ও দুর্নীতির বিরুদ্ধে বয়ান তৈরি করে তাদের কাছে প্রশ্ন করা যেতেই পারে টাকা দিয়ে ভোট কেনা তাদের সেই দুর্নীতি বিরোধী বয়ানের সাথে কতটা সংগতিপূর্ণ কাণ্ডকে বিচ্ছিন্ন বলে দেখার সুযোগ নেই কারণ দেশের অন্যান্য জায়গার মতো জামাতের আমিরের নির্বাচনী আসন ঢাকা পনেরোতেও একই রকম অবৈধ অনৈতিক লেনদেনের ঘটা সংঘটিত হতে দেখা গিয়েছে আরো দেখা গিয়েছে কুমিল্লা নোয়াখালী খুলনা সহ দেশের অসংখ্য জায়গায় দেশটি আমরা দেখেছি দেশব্যাপী দলটির নেতাকর্মীরা গিয়ে ভোটারদের বিকাশ নম্বর ও ভোটার আইডি নিয়েছিলেন তবে বিকাশ রকেট বা দগদের মাধ্যমে এভাবে অবৈধ অর্থপ্রেরণ বা জান্নাতের টিকেটের প্রলোভনকে ধর্মপ্রাণ দেশবাসী ইতিমধ্যে প্রত্যাখ্যান করেছেন গণমাধ্যমে প্রাপ্ত সংবাদ অনুযায়ী আমরা দেখতে পেরেছি দেশের অনেক জায়গায় ভোটারদের মাঝে ভীতি ছড়াতে সেই রাজনৈতিক দলের সন্ত্রাসীরা দেশি অস্ত্র সহ বাস পাইপ ও স্ট্যাম্প জড়ো করছে বিভিন্ন জেলায় সহিংসতা অতর্কিত হামলা অগ্নিসংযোগ ভোটারদের ভয়ভীতি প্রদর্শন ও অর্থ বিতরণ করছে এইসব ঘটনার সাথে সম্পৃক্ত ভোটের মাঠে নানা বিশৃঙ্খলা সৃষ্টি সহ অনৈতিক কার্যক্রমের সঙ্গে জড়িত সেই দলের অনেকেই ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হয়েছে আমরা উদাহরণস্বরূপ শুধু একটি মর্মান্তিক ঘটনা এখানে উল্লেখ করতে চাই বগুড়া চার আসনে নন্দীগ্রামে জামাতের চিহ্নিত সন্ত্রাসীদের হামলায় থালতা মাজরাম ইউনিয়ন বিএমপি সভাপতির মাসুদ রানার চোখে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার চোখে দৃষ্টি হারানোর খবর ছড়িয়ে পড়লে তার মা স্ট্রোক করে মারা যান অত্যন্ত বিদনবুধুর এই ঘটনার প্রেক্ষিতে আমরা তীব্র নিন্দা এবং দ্রুত বিচারের দাবি জানাই আমরা অতি দ্রুত দেশব্যাপী নির্বাচন কমিশন তথা রিটার্নিং অফিসার এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে প্রতিটি ঘটনা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি আমরা উৎসাহের সঙ্গে লক্ষ্য করছি যে মুসলিমেও কিছু সন্ত্রাসীর এই অরাজকতা রুখে দিয়ে গণতন্ত্রকামী মানুষ প্রবল উৎসাহ নিয়ে ভোট প্রদানের প্রস্তুতি নিচ্ছে অনেক জায়গায় টাকা দিয়ে ভোট কিনতে গিয়ে সেই দলের দুর্বৃত্তরা জনতার প্রতিরোধের সম্মুখীন হচ্ছে শুধু তাই নয় দেশের বিভিন্ন জায়গা থেকে প্রচুর বোরখা ও নিকাব বানানোর বিষয়ে আমরা জানতে পেরেছি এবং ইসলামী মূল্যবোধের ধারক দল হিসেবে বিএনপি সবসময় বিশ্বাস করে বাংলাদেশে প্রতিটি নাগরিকের কাছে বোরখা ও নিকাব ধর্মীয় সংস্কৃতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবশ্যই নারীদের আব্রু ও পর্দার ব্যাপারে সর্বোচ্চ শ্রদ্ধাশীল কিন্তু ইসলামী সেই পোশাককে অপব্যবহার করে কেউ যদি মিথ্যা পরিচয়ে জাল ভোট দেওয়ার চেষ্টা করে তাহলে সেটিকে প্রতিরোধ করতে হবে সন্দেহজনক ভোটারের পরিচয় নিশ্চিত করতে এনআইডি কার্ড হজ ওমরা পাসপোর্ট বা ভিসার ছবি তোলার মতো করেই মুখমণ্ডলের যে অংশটুকু অনাবৃত রেখে ছবি তুলতে হয় ভোটার তালিকা অনুযায়ী নারী প্রিসাইডিং বা সহকারী প্রিসাইডিং অফিসার ও নারী চ্যালেঞ্জকারী বা এজেন্টের উপস্থিতিতে ভোট প্রদানের আগে নারী ভোটারদের পরিচয় নিশ্চিত করতে হবে যেখানে প্রযোজ্য এর আগে আমরা দেখেছি লক্ষ্মীপুরে ভোটে ব্যবহারের অবৈধ সিল উদ্ধারের ঘটনায় একটি প্রিন্টিং প্রেসের মালিক গ্রেপ্তার হয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবান দিতে বলেছেন যে উক্ত দলের একজন নেতার নির্দেশে এসব সিল তৈরি করা হয়েছে এমনকি তার হোয়াটসঅ্যাপে পাওয়া অর্ডারের তথ্য জব্দকৃত আলামত ও সংশ্লিষ্ট প্রার্থীর সঙ্গে ঘনিষ্ঠতা প্রমাণও প্রাথমিক তদন্তে পাওয়া গিয়েছে যা নির্বাচনকে প্রভাবিত করার একটি ষড়যন্ত্রের প্রমাণ বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শকে ধারণ করে এবং দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে সবচেয়ে বেশি নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের দল হিসেবে বিএনপি গণমানুষের ভালোবাসা আবেগ ও আকাঙ্ক্ষাকে ধারণ করে এ দেশের মাটিতে জনগণের অধিকার প্রতিষ্ঠায় ব্রত রয়েছে আগামীকালকে যে নির্বাচন সেটিতে ইনশাল্লাহ এমন একটি সরকার প্রতিষ্ঠিত হবে যেটি জনগণের কাছে দায়বদ্ধ যেটি স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে জনগণের সাথে থাকবে জনগণের পাশে থাকবে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে লুণ্ঠিত ভোটাধিকার পুনরুদ্ধারের এই ঐতিহাসিক সময়ে আমরা প্রতিটি দায়িত্বশীল রাজনৈতিক দলকে অনুরোধ করব সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে জনগণের মতামতের উপর আস্থা রাখতে শ্রদ্ধা জানাতে এই নির্বাচনে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় মীমাংসিত হওয়ার আছে বাংলাদেশের নারীরা শিক্ষা প্রতিষ্ঠান কর্মক্ষেত্র পরিবার ও সমাজে কতটা সম্মান এবং মর্যাদার সাথে প্রতিষ্ঠিত হবেন কর্মঘণ্টা সীমিত করার মধ্য দিয়ে মনোনয়ন বঞ্চিত করে নারীদের উপরচুপুর এবং অশালীন সম্বোধন করে নারী সমাজে যে চিত্র একটি নির্দিষ্ট রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এই নির্বাচন সেই অন্যায়ের প্রতিবাদ জানানোর একটি অপূর্ব সুযোগ বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সমাজে নারীদের এই অধিকার প্রতিষ্ঠার প্রত্যয়ে প্রতিজ্ঞাবদ্ধ আর তাই বিএনপির পক্ষ থেকে সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলের প্রতি আমরা আহ্বান জানাই আসুন সহিংসতা নয় সবাই শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করি বজায় রাখি পারস্পরিক সহাবস্থান ও সৌহার্দ্য সকল ধরনের কারচুপি বা জালিয়াতি রুখে দিয়ে নির্বাচনের যে উৎসমুখর স্বতঃস্ফূর্ত পরিবেশ আজকের গণ আকাঙ্ক্ষা সেটিকে বাস্তবায়ন করা প্রতিটি রাজনৈতিক দলের দায়িত্ব এই নির্বাচন কেবল ভোটের অধিকার নয় এই নির্বাচন দেশের প্রতিটি নাগরিকের অধিকার এবং স্বাধীনতা প্রতিষ্ঠা লড়াই এই নির্বাচন শহীদ এবং গুম হওয়া প্রতিটি সন্তানের মায়ের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলবার সংকল্প এই নির্বাচন আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রতীক আমরা বিশ্বাস করি নেতিবাচক রাজনীতি নয় ইতিবাচক জনসম্পৃক্ত ও গণমুখী রাজনীতির ভিত্তি হতে পারে যে নির্বাচন আগামীকাল তার মাধ্যমে রাষ্ট্রীয় মালিকানা জনগণের কাছে ফেরত আসবে ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটি নাগরিককে আমরা আহ্বান জানাই আপনারা কাল সকালে যত দ্রুত সম্ভব ভোটকেন্দ্রে আসুন এই নির্বাচনে বিজয় হোক বাংলাদেশের এই নির্বাচনে বিজয় হোক বাংলাদেশের মানুষের নির্বাচন পরিচালনার সাথে সংশ্লিষ্ট প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সদস্য ও গণতন্ত্রকামী মানুষের প্রতি বিনীত আহ্বান জানাই আপনারা দেশ ও দেশের মানুষের জন্য গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার পক্ষে থাকুন একটি অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনী নিশ্চিত করবে জনগণের ঐক্য প্রতিষ্ঠা করবে জনগণের সেই রাষ্ট্রীয় মালিকানা দেশব্যাপী বিএনপির অপ্রতিরোধ জনপ্রিয়তার জোয়ারে আমরা সবাই সামিল হই গণতন্ত্র রক্ষার প্রমাণিত শক্তি বিএনপির এই অবসম্ভবী বিজয়ের মিছিলে সবাইকে স্বাগত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে ধৈর্য সহকারে আমার বক্তব্য শুনেছেন কিছুটা বিলম্বিত হয়েছে তার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সবাইকে আলাইকুম আজকে করতে পারবেন এখানে পাবেল ভাই আছেন রুমন ভাই আছেন আমি আছি আসুন এক্ষেত্রে আমি মনে করি যে যে তৎপরতার সাথে আইন প্রয়োগকারী সংস্থা সেই শহরপুর কাণ্ডকে অন্তত উদ্ঘাটন করেছেন

ব্যাপারটা মাথায় রেখে কিন্তু আমরা এনআইডি কার্ড কিংবা বিকাশ নাম্বার রকেট বা নগদ নাম্বার সংগ্রহ করার যে চেষ্টাতে ছিল তার ব্যাপারে আমরা প্রথম দিন থেকে প্রতিবাদ জানাবার চেষ্টা করেছি কারণ আমাদের ধারণা ছিল যে এইরকম ঘটনাটা ঘটবে এবং সেটা প্রমাণিত হয়েছে যে আমাদের সেই আশঙ্কা যেটা সেটা অমূলক ছিল না সুতরাং দেশব্যাপী এই প্রক্রিয়াটা নিশ্চয়ই সকল জায়গায় আছে একটু আগে আমরা দেখলাম যে মুরাদনগরে দুই লক্ষ টাকা সহ একজন ধরা পড়েছে তো এই ব্যাপারটি হয়তো উদ্ঘাটিত হয়েছে কিছুটা উদ্ঘাটিত হয়নি আমরা বলছি টিপ অফ দ্য আইসবার্গ তো সুতরাং আইন প্রয়োগকারী সংস্থা যে দক্ষতার সাথে এই ঘটনাগুলোর আংশিক উদ্ঘাটন করেছেন তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করব যে তারা পূর্ণ ঘটনা সব জায়গাতেই আরো নজরদারি রাখবেন জনগণেরও সচেতন হওয়ার দরকার আছে যে মুহূর্তে এরকম কোনো একটা খবর আসবে তারা যেন সেটি আইন প্রয়োগকারী সংস্থাকে জানান এবং এটা ব্যাপারে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া যায় সেটার ক্ষেত্রেই বলছি ফিজিক্যালি তো আমরা দেখেছি যে ঢাকা পনেরোতে একজন প্রখ্যাত আইনজীবী তিনি নিজেও ব্যক্তিগতভাবে এটা করছেন সেটি হয়তো আমরা দৃশ্যমান একটা প্রমাণ পেয়েছি বলে বলতে পারছি কিন্তু অদৃশ্যভাবে তো এরকম কাজটা চলছে সুতরাং এই ব্যাপারে প্রতিরোধ করবার ব্যাপারটা যেহেতু আপনারা জানেন যে এটা একটা চরম একটা নজরদারির ব্যাপার তো যারা নজরদারি রাখেন গোয়েন্দা রিপোর্ট যাদের কাছে আছে এবং ওই আমরা বলবো যে সাধারণত যে এলাকাবাসী আছেন তারা এই অন্যায়ের বিরুদ্ধে নিজেরা একতাবদ্ধ হবেন এবং এটাকে প্রতিরোধ করবেন আমাদের মুখপাত্র ডক্টর মাহাদি আমিন তার বক্তব্যে বলেছেন যে আমরা পাসপোর্টে ভিসায় ওমরা বা বিভিন্ন কাজের জন্য যে পরিমাণ মুখাবায়ককে উন্মুক্ত রেখে ছবি তুলতে হয় একজন যদি তার পরিচয় সম্পর্কে কোনো সন্দেহ থাকে প্রযোজ্য ক্ষেত্রে তাকে অন্তত সেইটি করার ক্ষেত্রে নারী প্রেজেন্টিং অফিসার বা নারী এজেন্ট যিনি আছেন বা নারী পোলিং অফিসার আছে তার আগে তার কাজ সামনে এই পরিচয়টি প্রমাণ করার প্রেক্ষিতে তাকে ভোট দেওয়ার সুযোগ সবকিছুতেই একটা ইঞ্জিনিয়ারিং এর প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছে এখন ইঞ্জিনিয়ারিং বলতে তো ঠিক ওই রকম কোন শাব্দিক অর্থটাকে আমরা তো ব্যাপকভাবে দেখি সবটাই এগুলোর অংশ তবে আমরা মনে করি যে বাংলাদেশের ইতিহাসে নির্বাচন কমিশনের সবচেয়ে বড় সক্ষমতা প্রমাণের সুযোগ তৈরি হয়েছে কারণ এই নির্বাচন কমিশনকে সবাই আমরা সমর্থন করি যে আমরা তাদের সক্ষমতার প্রতি আস্থা রাখতে চাই দেশব্যাপী যে আইন বাহিনী যারা আছেন সশস্ত্র বাহিনী যারা আছে। অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা যারা আছেন নির্বাচন কমিশন কর্মকর্তারা যারা আছেন তারা প্রত্যেকে যদি সজাগ থাকে সবচেয়ে বড়ো যেটা সেটা হলো যে আমি যে এবার দায়িত্ববোধে নির্বাচন এই দায়িত্ববোধটা যেমন এদেরকে দেখাতে হবে সবচেয়ে বড় দায়িত্ববোধ দেখাতে হবে ভোটারদের রাজনৈতিক দলদের তারা যদি সজাগ থাকেন প্রত্যেকে যদি তার অধিকারের ক্ষেত্রে সচেতন থাকেন ভোটাররা তাহলে ইঞ্জিনিয়ারিংয়ের এই অপচেষ্টাগুলো নষ্টাত হয়ে যাবে ইনশাল্লাহ জি আমরা আশাবাদী ইনশাল্লাহ বিএনপি যে অনিবার্য বিজয় সেটিকে প্রতিহত করার জন্যই হয়তো একটি গোষ্ঠী অত্যন্ত আশাবাদী জানেন যে আমাদের একটা সংবিধান সংশোধনের দায় রয়েছে সনদে স্বাক্ষর করেছে আমরা সুতরাং সেই পর্যায়ে যাওয়ার জন্য যে পরিমাণ আসন সংখ্যার প্রয়োজন আমরা আশা করি দেশবাসী আমাদেরকে সেই পরিমাণ আসন দিয়ে আসন উপহার দিয়ে আমাদেরকে সম্মানিত করবেন ধন্যবাদ